আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি তো বেশ ভালো আছি। আজ মজার মজার দুটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি রান্না করব লোনা ইলিশের সবজি দিয়ে একটি রান্না। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এখানে দেখো দুটি আমি বড় বড় লোনা ইলিশ নিয়েছি। তো দুটি আমি রান্না করব না, একটির অর্ধেক রান্না করব। এই লোনা ইলিশ তোমাদের কার কার পছন্দ আমাকে কমেন্টসে অবশ্যই জানাবা, আমার তো খুবই পছন্দ। তো এখানে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম প্রথমে তেল আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণের পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে লাল করে নিব। তো পেঁয়াজটা আমার ভেজে লাল করা হয়ে গেছে। এই যে দেখো পেঁয়াজটা আমি ভেজে লাল করে নিয়েছি। তো অন্য একটি বাটির মধ্যে আমি একটি মশলা বানিয়ে নিব। তো পেঁয়াজটার মধ্যে প্রথমে আমি একটু পানি দিয়ে দিলাম, নাহলে পেঁয়াজটা পুড়ে যাবে। তো এদিকে আমি একটি বাটিতে প্রথমে লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিব, মরিচের গুঁড়ো আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দিব আদা রসুন বাটা। দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি একটি পেস্ট তৈরি করে নিব। এতে মশলার একটি কালার সুন্দর আসবে, খেতেও খুব মজা হবে। আর আমি আজকে এই লোনা ইলিশটাকে অনেকগুলো সবজি দিয়ে রান্না করব। তোমাদের কার কার এভাবে সবজি দিয়ে লোনা ইলিশ পছন্দ? আমার তো খুবই পছন্দ এভাবে রান্না করে খেতে। তো আমার মশলার পেস্টটা হয়ে গেছে, এই যে দেখো। তো এবার আমি মশলার পেস্টটাকে দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তার উপরে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে রান্না করলে একটা যে আলাদা গন্ধ সেটা আর থাকবে না, মশলার গন্ধটা আর থাকবে না। এই যে দেখো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন আমি লোনা ইলিশটাকে দিয়ে দিব। আমি কেটে ছোট ছোট টুকরো করে একটু ধুয়ে নিয়েছি, এই যে দেখো। আর হ্যাঁ, তোমরা লবণটা একটু সাবধানে দিবে, কেন এতে অনেক লবণ পর্যাপ্ত পরিমাণে বেশি থাকে, তাই লবণের পরিমাণটা তোমরা একটু সাবধানে দিবে।
আর দিয়ে দিলাম বেশ কিছুটা রসুনের কোয়া। এই যে দেখো, এখানে আমি অনেকগুলো সবজি কেটে নিয়েছি। এখানে আছে সিম, বরবটি, আলু, তারপরে হচ্ছে তোমার পটল। আর আমি হচ্ছে আলাদা করে বেগুনটা কেটে রেখেছি, বেগুনটা আমি পরে দিব। তো আমি সবগুলো সবজি আমি সুন্দর করে কেটে ধুয়ে রেখেছি। তো এর মধ্যে এখন সবজিগুলোকে দিয়ে দিব। দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে রান্না করে নিব। আমি এর মধ্যে আরেকটা মজার সবজি দিব, সেটা হচ্ছে আমি মটরশুঁটি দিব। এই যে দেখো, মটরশুঁটিটা দিয়ে দিলাম। আমি এই মটরশুঁটিটা ফ্রোজিং করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা আমি এখন দিয়ে দিলাম। এতে আরও স্বাদটা দ্বিগুণ বেড়ে গেছে। এই যে দিয়ে দিলাম বেগুন। তোমরাও চাইলে এভাবে ফ্রোজিং করে মটরশুঁটি রেখে দিতে পারো, খেতে পারো সারা বছর। দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচামরিচ। এতটাই টেস্টি, এতটাই মজা হয়েছে যে তোমাদের কি বলবো। তোমরাও চাইলে এভাবে রান্না করে খেতে পারো। এটা ভাত দিয়ে, রুটি দিয়ে, সব কিছুর সাথেই যাবে। দিয়ে দেবো বেশ কিছুটা ধনিয়া পাতা। এই যে দেখো, আমি ধনিয়া পাতাটা কেটে দিচ্ছি। সবজির কালারটা খুব সুন্দর হয়েছে। তোমরা যারা আমার ভিডিও দেখো, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিও, কমেন্ট করবা। তোমরা আমাকে একটি লাইক দিলে আমার উৎসাহটা আরও বেড়ে যায়। তো যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে ফলো দিয়ে দিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমরা চলে যাই আমাদের দ্বিতীয় রান্নাতে।
এখানে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর আগেও আমি তোমাদের সাথে আমার রোস্ট রান্না শেয়ার করেছি। আমি এক এক সময় এক এক ধরনের রোস্ট রান্না করি। আমি এক এক মানে রোস্টটা আমি সবসময় এক একভাবে মানে একই নিয়মে রান্না করি না। তো চলো দেখতে থাকো আজকে আমি কিভাবে রোস্টটা রান্না করি। তো এখানে আমি একটি কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিলাম তেল, দিয়ে দিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ। তো পেঁয়াজটার মধ্যে দিয়ে দিলাম প্রথমে লবণ, যেন পেঁয়াজটা আমার নরম হয়ে যায়। পেঁয়াজটা আমি লাল করে ভাজবো না। দিয়ে দিলাম লং, দারচিনি, ছোটো এলাচ। এটা পেঁয়াজের সাথে আমি ভাজবো, ফ্লেভারটা খুব ভালো আসে। এটা আমি পেঁয়াজটা বেশি ভাজবো না। এর মধ্যে আমি এখন একে একে মশলাগুলো সব দিয়ে দিব। দিয়ে দিব প্রথমে আমি এখানে আদা রসুন বাটা। এখানে আমি 6টা মুরগি নিয়েছি। দিয়ে দিলাম এখানে কাজু, পেস্তা, পোস্তদানা বাটা, সব আমি নিজের আন্দাজ মতোই দিচ্ছি। এখানে দিয়ে দিলাম টমেটোর সস, টক দই, ধনিয়ার গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এই যে দেখো, ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। ভালো করে মশলাটা আমার কষানো হয়ে গেছে। ভালো করে নাড়তে হবে যেন তলানিতে না লেগে যায়। তো এবার আমি মুরগিগুলোকে একে একে দিয়ে দেবো। এই যে এখানে আমি দেশি মুরগি নিয়েছি, যার কারণে মুরগিগুলো আমাকে ভাজতে হয়নি। তোমরা চাইলে এখানে পোলট্রি মুরগি বলো, সোনালি মুরগি বলো, যদি নাও তাহলে এগুলোকে তোমরা ভেজে নিতে পারো। আমি এখানে দেশি মুরগি নিয়েছি, যার কারণে আমি ভাজিনি। তো এখন মুরগিগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব কিছুক্ষণ। তোমরা কে কীভাবে রোস্ট রান্না করো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবা। তোমরা চাইলেও আমার মতো করে এভাবে একবার বাড়িতে ট্রাই করতে পারো। ছোট বড় সবাই খুব পছন্দ করবে।
ঘরে থাকা উপকরণ দিয়েই এই রোস্টটা রান্না করা যায়। বাড়িতে থাকা উপকরণ দিয়ে রোস্টটা তুমি তৈরি করে নিবা, সবাই খুব পছন্দ করবে। তো আমি ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নিব। তো দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। ঢাকনাটা খুলে আমি চলে আসলাম। তো এই যে দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ, দিয়ে দিলাম কিছুটা কিশমিশ। এখন দিয়ে দিব বেশ কিছুটা গুঁড়ো দুধ। এতে স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়, কালারটাও অনেক সুন্দর আসে। তুমি চাইলে এখানে লিকুইড গরুর দুধও দিতে পারো, তো আমি গুঁড়ো দুধটাই দিলাম। দেখো কালারটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিব যেন তলানিতে না লেগে যায়। এখন দিয়ে দিব আমার হোমমেড নিজের হাতে বানানো সেই শাহি গরম মশলাটা। তোমরা চাইলে এটার ভিডিও আমার দেওয়া আছে, দেখে নিতে পারো। এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আর এই যে আমি গ্রিনল্যান্ড ঘি, আমি সবসময় এটাই ব্যবহার করি। এখন দিয়ে দেবো এর মধ্যে সেই ঘিটা। এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর স্বাদ অতুলনীয় হয়ে যাবে। এই যে এই ঘিটা দিয়ে দিলাম সবার শেষে। এই যে দেখো আমার রোস্ট রান্নাটা একেবারেই রেডি। সামান্য একটু গ্রেভি রেখেছি, কেননা আমার বাড়িতে সবাই একটু রোস্টের মানে ঝোলটা খুব পছন্দ করে। তোমাদের কার কার এভাবে রোস্ট পছন্দ আমাকে অবশ্যই কমেন্টে জানাবা। আর ভালো লাগলে তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। আবারও বলছি, ভালো লাগলে আপুকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।